গাড়ির টায়ারে হাওয়া দেওয়ার সময় টায়ার ফেটে গিয়ে মৃত্যু হলো একটি কিশোরের। বৃহস্পতিবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা এলাকায়। জানা গেছে, মৃতের নাম নারায়ণ মাঝি, বাড়ি ওই এলাকাতেই। সেই স্থানীয় একটি টায়ারের হাওয়া পরীক্ষার দোকানে কাজ করত। ওই টায়ারে সে হাওয়া দিচ্ছিল। প্রাথমিক অনুমান, হাওয়া বেশি হয়ে যাওয়াতেই সেটা ফেটে যায়। তাতে গুরুতর জখম হয় নারায়ণ। সঙ্গে সঙ্গে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে তাকে কলকাতায় রেফার করা হয়েছিল, কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।
একটু বলেন।
ঘটেছিল বলতে মানে টায়ারের কাজ করে, মানে পাংচার, মানে পাংচার মানে সারাচ্ছিল, মানে আচমকা বাস্ট।
কোথায় ঘটেছিল এটা?
হরিণখোলা পত্রিকা কলেজের সামনে।
কি নাম ওনার?
এনার নাম কি? নারায়ণ মাঝি। নারায়ণ মাঝি।
বয়স কত হবে?
সতেরো বছর, পনেরো পনেরো বছর বয়স।
কোথায় হয়েছে?
হরিণখোলা টোল ট্যাক্স, মানে পত্রিকালয়ের সামনে।
দিয়ে দিয়ে নিয়ে এসেছিলেন এর আগে চিকিৎসার জন্য এখানে?
হ্যাঁ, নিয়ে এসেছিলাম, পিজি ট্রান্সফার করেছিল, রাস্তা যেতে যেতে ডেড।
লরি কি ওখানেই ছিল? লরি
লরিতে নাই, মানে টায়ার খুলে মানে পাংচার মানে সারছিল আর কি।
লরির না এমনি
লরি লরির
লরিরই টায়ারের পাংচার সারাই।
সারাই।
যে দোকানের ক্ষতি হয়েছে কিছু?
না না, মানে আগে অ্যাডভান্সটা মানে টায়ারটা বাস্ট করে অ্যাডভান্সটার উপরে অ্যাডভান্সটা পুরো মানে ফেটে গেছে।
দাদা, আপনার নাম?
কটা নাগাদ হয়েছে দাদা?
ইসরায়েল খান।
কটা নাগাদ হয়েছে?
ওই সাড়ে চারটে। সাড়ে হরিণখোলা।
ছেলেটির বাড়ি কোথায়?
আপনার নাম?
ইসরায়েল খান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।